এই দেখেন, এই দেখেন স্নো, বরফ। তো নমস্কার, আমি এখন আছি উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য, যেটা হচ্ছে, যে রাজ্যটার নাম হচ্ছে Arunachal Pradesh, the sunrise of the land. তা আপনারা দেখতে পারতেছেন এখানে কত সুন্দর মেঘের যে চূড়াটা আছে, চূড়াটা চূড়াটার পর্যন্ত মেঘে, আরে সরি, পাহাড়ের যে চূড়াটা আছে, পাহাড়ের চূড়াটারে পর্যন্ত ঢাইকা দিছে মেঘে। তো এখন যেখানে আছি এখানে তাপমাত্রা হইছে মাইনাস সিক্স ডিগ্রি। যদি বিশ্বাস না হয় চলেন আসেন। এই দেখেন চতুর্দিকে বরফ, এই যে জলটা যাইতাছে, আমি কমু সাগর বাইরে এই সাইডটা একটু দেখাই তো, চতুর্দিকে বরফ। এদিকে দেখাও, স্নোটি দেখাও, স্নোফল, চতুর্দিকে স্নোফল। এই দেখেন, এই এই
এই এই এই এই এই এই এদিকে এদিকে,
দেখি না কই স্নো, একটু স্নো লই, দাঁড়াও দাঁড়াও দেখাই বন্ধুগণ, দাঁড়ান।
এই যে
এই দেখেন, এই দেখেন স্নো, বরফ। তো আরেকটা জিনিস দেখাই, এটি আসলে বরফ কিনে ওই দেখেন,
লবণ লবণ, এ লবণ লবণ।
অনেকে কইতে পারেন প্যাকেটের লবণ হয়তো বা ডাইলা বরফ কইতাছি, এটা একটা পাথর। কোনটাত মারতাম কোন, ওইটাত মারি, দেখা যা তো, ওইটাত মারি দেখেন, ওই দেখেন ভাঙই না।
বন্ধু না, আমি ভাঙ্গে দেখাই,
এ ওই এমনি দৌড়া দৌড়া বাড়ি দোছেন। ওয়াও, দেখেন পাথর, পাথর দিয়ে আছে না বরফ ভাঙা হইতাছে। এই বরফটা লইও। এই দেখেন মাইনাস সিক্স ডিগ্রিতে আছি এখন বর্তমানে আমরা।
ন্যাচারাল বরফ।
এদিকে সাগর ভাই, এই দেখেন ওয়ান টু থ্রি ফোর,
এটা লবণের টুকরা না, বিট লবণ।
ice cream, দুধ মালাই, পেপসি, নাইকল। তো দেখছেন আমরা কই আছি? উত্তর পূর্ব ভারতের একটি রাজ্য যার নাম হইছে অরুণাচল প্রদেশ। এখানে বর্তমানে তাপমাত্রা মাইনাস সিক্স ডিগ্রি। খুব সুন্দর আবহাওয়া, খুব সুন্দর পরিবেশ। আবার কম একটু বরফ গুলারে দেখায় দেওয়ানোর লেগা, আর পাহাড়টার একটু দেখায় দেওয়ানোর লেগা। দেখেন কত সুন্দর পাহাড়।
অরুণাচল বাই।